দেখো গাইজ, অনেকেই আমাকে বলেছে যে ভাই তুমি তোমার ওয়াইফকে নিয়ে কেন ভিডিও করো না, ওয়াইফকে নিয়ে ভিডিও করলে আরও অনেক ভিউ আসবে, লাইক কমেন্ট বেশি পড়বে। দেখো, ভালো ভিডিও সবার ভালো লাগে না, যত রকমের ছ্যাঁচড়া আর ফালতু জিনিস আছে সেগুলোই কিন্তু ম্যাক্সিমাম লোকের ভালো লাগে, ইউটিউব বলো বা ফেসবুক বলো। আমি একটা কথা বলি, আমার ওয়াইফকে নিয়ে আমি অবশ্যই ভিডিও করব, বাট সেটা একটা কন্ডিশন আছে। কারণ আমার ওয়াইফ আমার টোটালি পার্সোনাল আর প্রাইভেট জিনিস, যেটা আমি সবার সাথে শেয়ার করতে চাই না। হ্যাঁ, আমি অবশ্যই তাকে নিয়ে ভিডিও করব যখন আমি কোথাও ঘুরতে যাব বা সে ভালো কিছু ড্রেস পরে থাকবে, তখন আমি নিশ্চয়ই তাকে নিয়ে ভিডিও করব। ও ম্যাক্সিমাম টাইমটা বাড়িতে থাকে, আমি ভিডিওটা এই কারণেই করি না তাকে নিয়ে। কারণ দেখো, সত্যি কথা বলতে মেয়েরা যতটাই সেজে গুজে মেকআপ করে বাইরে গিয়ে অনেক দামি বা ভালো জামা কাপড় পরে বাইরে থাকে বা যায়, কিন্তু তারা কিন্তু বাড়িতে থাকলে একটু কমফোর্ট ফিল করার জন্য ম্যাক্সিমাম মেয়েরাই নয় কুর্তি পরে, না কুর্তিটা খুব কম পরে ভাই, নাইটিটা বেশি ইউজ করে, ঠিক আছে। কারণ আমরা ছেলেরাও এই গরমের মধ্যে ভাই বাড়িতে থাকলে হাফ প্যান্ট বা একটা খালি গায়ে অনেকে থাকে, বা কেউ একটা হাফ শার্ট পরেও থাকে, এই হাফ টি শার্ট পরেও থাকে। তো এটা কমফোর্টের ব্যাপার আছে। তো তাদের কমফোর্টের জন্য তারা বাড়িতে ম্যাক্সিমাম টাইমটাই নাইটি পরে, অনেকে অনেকে শর্টস পরে থাকে বা গেঞ্জি প্যান্ট কিছু একটা পরে থাকে। তো সেই সমস্ত অবস্থায় আমি তাকে একদমই ভিডিওতে শেয়ার করতে পারবো না তার কোনো রকমের ভিডিও, কারণ আগেই বলেছি সে আমার টোটালটাই পার্সোনাল আর প্রাইভেট। আর সত্যি বলতে ভাই, আমি যে ভিডিওগুলো বানাই, আমি যে ইউটিউবে পোস্ট করি বা ফেসবুকে পোস্ট করি, টোটালটাই আমি ওটা জাস্ট আমার শখে করি। হ্যাঁ, আমি এখানে এখন আমার বিজনেস বা টাকা কামাতে আসিনি ভাই। আমার টাকা কামানোর জায়গা আমার বিজনেস আছে, আমি সেখান থেকে কামাই। আমার এটা একটা শখ যে ভিডিও পোস্ট করা, ব্লগ করা, এগুলো টোটালটাই আমার একটা শখের উপরে ব্যাপার আছে, তাই আমি করি। এটা দিয়ে আমার টাকা ইনকাম করার কোনো রকমের ইচ্ছা নেই। হ্যাঁ, তোমাদেরকে লাইক আর কমেন্ট এই কারণে করতে বলি যে তোমাদের ভালো লাগলে তবে তোমরা করো, আদারওয়াইজ আর কিচ্ছু না। আমিও অবশ্যই আমার ওয়াইফকে নিয়ে ভিডিও পোস্ট করব, সেটা সময় আছে। আমরা যদি বাইরে কোথাও ঘুরতে যাই বা ভালো কিছু মুহূর্ত আসলে তখন আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। বাট এই এখনকার যে ছ্যাঁচড়ামোগুলো চলছে ফেসবুকে, যে নিজে ভিডিও করলাম, বউকে ছোটো কাপড় পরালাম, অর্ধেক শরীর দেখিয়ে জাস্ট ভিউ পাওয়ার জন্য, কিছু টাকা কামানোর জন্য ব্যবসা শুরু করে দিয়েছে, আমি সেই টাইপের ছেলে নই ভাই। আমি এগুলো টোটালটাই এগেনস্ট। আর এই ধরনের জিনিস আমি করতে পারবো না। তো এই ধরনের আশা আমাকে করো না। যাই হোক, যারা ভিডিও দেখো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে, এটা আমি আশা করি। যে ভাই, আমি যে ধরনের কন্টেন্ট করি, ফালতু কন্টেন্ট আমি রাখি না। ওই বউকে ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানিয়ে বউয়ের ছাড়বো তবে ভাইরাল হবে, সেই টাকায় বসে খাবো, সেই আশাতেও আমি নেই। আমি জানি, আমি ভাই যেটুকু করি নর্মাল ভিডিও করি, নর্মাল ডেলি ব্লগ যেটা করার আমি করি, আমার ভালো লাগে। তাই যদি কখনো তোমাদের ভালো লাগে, নিশ্চয়ই একটা সময় অবশ্যই ভাই কোনো একটা জায়গায় হয়তো দাঁড়াবো বা ভালো কিছু একটা অ্যাচিভমেন্ট করতে পারবো। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।